নমস্কার, আদাব। অনুর অ্যাবাকাসে সবাইকে আবারও স্বাগতম। আমি অনুরাধা। আজকে আমার গ্রামের একটি উন্নয়নমূলক কর্মকাণ্ড শেয়ার করছি। আমার গ্রামের নাম বলভদ্রপুর। গ্রামটি মোরেলগঞ্জ উপজেলার বাগেরহাট জেলার অন্তর্গত। ভিডিওতে যে খালটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একসময় নদী ছিল। নদীটির নাম ছিল বিষখালী নদী। সময়ের সাথে প্রাকৃতিক পরিবর্তনে নদীটি খালে পরিণত হয়েছে। চলাচল এবং জমি সেচের কথা মাথায় রেখে বাগেরহাট পানি উন্নয়ন বোর্ড পুনরায় বিস্তৃত পরিসরে নদী খননের কাজটি আবার শুরু করেছে। পুনরায় নদীটির আয়তন ধরা হয়েছে সাতাশ কিলোমিটার, গভীরতা তিন কিলোমিটার। নদী খননের ব্যয় ধরা হয়েছে বেয়াল্লিশ কোটি টাকা। যেহেতু খালের পার্শ্ববর্তী জনবহুলতা, তাই সাধারণ মানুষের ব্যক্তিগত ক্ষতি হচ্ছে, কিন্তু সার্বিক কল্যাণের কথা মাথায় রেখে আমাদের উচিত সহযোগিতা করা। জানা গেছে নদীর দুই পাশ দিয়ে রাস্তাও হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।